নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে চিকেনের রেসিপিটা যদি কেউ একবার বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এটা বানানোর আগে প্রথমেই বলে রাখি, এতে কিন্তু তেল মশলাটা একটু বেশি লাগবে, অতএব এই রান্নাটা রোজকার যে চিকেন হয় তার থেকে একটু আলাদাই হবে। আর একটু তেল মশলা তো বললামই বেশি লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি নিয়েছি এখানে আটশো গ্রাম চিকেন, তাতে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, তারপর দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, সঙ্গে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দেবো হাফ চামচের থেকেও কম ধনে গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সঙ্গে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, হাফ লেবুই দিচ্ছি, পুরোটা দেওয়ার দরকার নেই। আমি যেহেতু আটশো গ্রাম মাংস নিয়েছি সেই হিসেবে আমি কিন্তু এখানে পরিমাণগুলো বলছি। স্বাদ মতো নুন দিচ্ছি। এরপর দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। রোজ সেই একঘেয়েমি চিকেন কষা বা চিকেনের চিলি চিকেন এইসব খেতে খেতে বোর হয়ে গেলে তাহলে কিন্তু এই রকম একটা চিকেন বানিয়ে নিতে পারেন। এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আর এটা কিন্তু চিকেন কষার জন্য যে মশলা আমরা ব্যবহার করি সেই একই মশলাই একটু আগু পিছু করে আমরা ব্যবহার করেছি, তাতে কিন্তু টেস্ট অনেকটাই আলাদা হয়। অনেকটা কেন বলতে পারেন, এর টেস্ট পুরোপুরি আলাদা হয়, ভীষণ ভালো খেতে হয় এটা। তো দেখতেই পেলেন আমি এটা খুব ভালো মতো মাখিয়ে নিলাম। ম্যারিনেট করে এটাকে রেখে দেবো আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। আর এইদিকে আর একটা মশলা বানাচ্ছি। একটা বাটি নিয়ে নিয়ে নিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি তিন চামচ Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা আমি একটু বেশি করেই দিচ্ছি, তিন চামচ এখানে ব্যবহার করছি। এরপর এতে দেবো হাফ চামচ মতো সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে আগে মশলাটা মাখিয়ে নেব তেলের সঙ্গে। তারপর যখন মশলাটা মাখানো হয়ে যাবে তখন অল্প একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে মশলাটা রেখে দেব। তো দেখুন আমি তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটু জল দেব, দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নেব। এই যে চিকেনের রেসিপিটা, এটা কিন্তু সাদা ভাতের সাথে অতটা ভালো লাগবে না, কিন্তু ফ্রায়েড রাইস বলুন বা রুটি, লুচি, পরোটা, নান বা রুমালের রুটি, যে কোনো কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। মশলাটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর কাজুর পেস্ট। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দশ থেকে বারোটা কাজু আর স্বাদ মতো ঝাল, মানে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। সেই মশলাটাও একটা বাটিতে ঢেলে রেখে দিলাম।
এদিকে আর একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে তাতে নিয়ে নিচ্ছি এক কাপ মতো হালকা গরম করা জল। এরপর এতে দিয়ে দিচ্ছি চার চামচ আমুল দুধ, গুঁড়ো যে আমুল দুধ পাওয়া যায় সেই আমুল দুধ দিয়ে দিচ্ছি চার চামচ। দিয়ে এটাকেও ভালো করে গুলিয়ে রেখে দেব। দুধটা গুলে নিয়েছি ভালো মতো। এরপর শুরু করব মেন রান্না। তার জন্য কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দেবো সাদা তেল। তো এখানে বেশ অনেকটা পরিমাণ তেল দেব। এখানে আমি সাড়ে তিন থেকে চার চামচ তেল দিলাম। তেলটা ভালো মতো একটু গরম করে নেব। আর এই পুরো রান্নাটাই কিন্তু রিফাইন্ড অয়েলেই হবে, আপনারাও কিন্তু রিফাইন্ড অয়েলেই পুরো রান্নাটা করার চেষ্টা করবেন। সর্ষের তেলে কিন্তু এর টেস্ট অন্যরকম আসবে একটু। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে দেবো। পুরোটা একবারে আমি ভাজবো না, মানে মোট চিকেনটা আমি দুবারে ভেজে নেব। তো তার মধ্যে কিছুটা প্রথমবার দেব, তো তারপর তুলে নিয়ে আবার দ্বিতীয়বার দিয়ে দেব। একঘেয়ে সেই চিকেন কষা থেকে বেরিয়ে মাঝে মধ্যে যদি এরকমভাবে চিকেনটা বানান খেতেও কিন্তু ভালো লাগবে, আর বাড়ির লোক কিন্তু খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তো দেখতেই পেলেন চিকেনটা দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দিলাম, তিন থেকে চার মিনিট মতো চাপা দিয়ে তারপর চাপাটা খুলে নিয়ে উল্টে দেবো চিকেনটা। তো চিকেনটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ধরুন ওই দশ থেকে বারো মিনিট মতো সময় নিয়ে ভেজে নেবো চিকেনগুলোকে, যাতে এই সময় ভাজতে ভাজতেই চিকেনটা প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। আর সঙ্গে যেহেতু একটা লেগ পিস আছে ওই জন্য সময়টা আরেকটু বেশি লাগবে, না হলে কিন্তু এতটা সময় লাগতো না, মানে দশ বারো মিনিটও লাগতো না। যেহেতু সলিড পিস সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। শুধু যদি সলিড পিস নেন তাহলে সাত আট মিনিট মতো উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি একটু সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। চিকেনগুলোকে তুলে নেব এক এক করে। এরপর বাদবাকি চিকেনগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। চিকেনগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ওই কড়াতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি। একটু ভেজে নেব চার পাঁচ সেকেন্ড মতো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি করেই কোঁচানোর চেষ্টা করবেন যাতে ভালো মতো গলে যায় পেঁয়াজটা, কারণ এতে কোনো মশলাই গোটা গোটা থাকবে না, সবটাই ভালো মতো গলতে হবে মশলাটা। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটাও একটু বেশি লাগবে, প্রথমেই যেহেতু বলেছি মশলাটা বেশি লাগবে এতে।
এতে আমি দিয়েছি চারটে পেঁয়াজ ভালো করে মিহি করে কুচিয়ে। তো পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটার পরিমাণটাও কমে এসেছে, মানে ভাজার পর একটু গলতে শুরু করেছে, কমে এসেছে পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি পৌনে এক চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব আদা রসুনটাকে। আদা রসুনটা ভেজে নিয়েছি ভালো মতো। এরপর দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলা, টমেটো, কাজু আর কাঁচা লঙ্কা। তো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটার সাথে কষাবো যাতে টমেটোর কাঁচা গন্ধটাও একদম চলে যায়। মশলাটা কিন্তু একটু সময় নিয়ে ভালো মতো কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে তেল কিন্তু একদম পুরোপুরি মশলার উপরে ভেসে উঠবে, তখনই জানবেন মশলাটা ভালো মতো কষানো হয়েছে। তো দেখুন তেল একটু একটু ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম সেই যে গুলে রাখা মশলা, মানে রেগুলার গুঁড়ো মশলা যেগুলো গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প একটু জলও দিলাম সঙ্গে, দিয়ে আবার ভালো করে কষাবো। এই সময় কিন্তু একদমই তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাটা কষাতে হবে যেন পুরোপুরি তেল মশলা থেকে উপরে ভেসে ওঠে, ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। তো দেখুন তেল কিন্তু অল্প একটু ছাড়তেও শুরু করেছে। এই সময় একটু চাপা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তারপর দেখবেন মশলার থেকে কিন্তু একদম তেল উপরে ভেসে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন তেল একদম উপরে ভেসে উঠেছে, খুব ভালো মতো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর দিচ্ছি কসৌরি মেথি হাফ চামচ মতো, হাতে একটু ভালো করে ঘষে নিয়ে কসৌরি মেথিটা দিয়ে দেবো। একবার ভালো করে মিশিয়ে নেব মেথিটা। তো মশলা একদম রেডি। এরপর আমরা ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো মতো আবারও মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তবে এই সময় চিকেনটা কষানোর জন্য খুব বেশিক্ষণ সময় নিয়ে করতে হবে না, পাঁচ থেকে সাত মিনিটই এনাফ, কারণ মশলাটাও ভালো মতো কষানো আছে আর সঙ্গে চিকেনটাও ভাজা আছে। তো পাঁচ সাত মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নেব। তারপর একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দু মিনিট মতো রেখে তারপর চাপাটা খুলে দেখব তেল কিন্তু আবারও ভেসে উঠেছে। একবার ভালো করে মিশিয়ে দেব। এরপর দিয়ে দেব গুলে রাখা আমুল দুধটা। দুধটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটাকে লোয়েতে করে দেবেন, কারণ টমেটো যেহেতু আছে সঙ্গে সঙ্গে কেটে যেতে পারে। একদম লো ফ্লেমে করে দেবেন, তাহলে কিন্তু আর কেটে যাবে না। তো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে কিছুক্ষণ একটু রান্না করে নেব। দেখবেন তেল একদম উপরে পুরো ভেসে উঠেছে। তো দেখুন তেলটা কেমন ভাসতে শুরু করেছে। এরপর এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। স্বাদ মতো নুনটা একটু দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে নতুন ধরনের একটা চিকেনের রেসিপি। আচ্ছা, এই চিকেনের রেসিপিটার কি নাম দেওয়া যায় বলুন তো? একটু কমেন্টে আমাকে জানাবেন। একটু গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এইরকমভাবে চিকেনটা অবশ্যই একদিন বানাবেন, বানিয়ে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই চিকেনের রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় চিকেনটা। এটা কিন্তু আবারও বলছি, মশলা তেল একটু বেশি লাগে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো টাটা।